হ্যালো বন্ধুরা, কৈলাস পর্বত গোটা দুনিয়ার অন্যান্য পর্বতের থেকে সম্পূর্ণ আলাদা। কৈলাস পর্বতের চূড়ায় আসলে কি আছে যে কারণে আজও ওই স্থানে কেউ যেতে পারেনি? কিছু লোক মনে করে কৈলাস পর্বতের শীর্ষে কোনো অলৌকিক শক্তি বসবাস করে, তাই কোনো জীবিত মানুষ সেখানে যেতে পারে না। এই কথাটি কতটা সত্য? চলুন সেই সমস্ত রহস্য আজ উন্মোচন করতে চলেছি। রুশের একজন পর্বতারোহী সার্গে সিটটিয়াকোভ বলেছিলেন যে তিনি যখন কৈলাস পর্বতের খুব কাছে পৌঁছেছিলেন তখন তার হৃৎপিণ্ড স্পন্দিত হতে শুরু করেছিল। সে পাহাড়ের ঠিক সামনে দাঁড়িয়েছিল যার উপর আজ পর্যন্ত কেউ আরোহণ করতে পারেনি। কিন্তু হঠাৎ তার শরীর দুর্বল হতে শুরু করে। সে এর আগে কখনো এরকম অনুভব করেনি এবং সে ভাবতে লাগে কোনো সাহায্য আসার আগে আমার এখানে থাকা উচিত হবে না। এরপর সে যতই ফিরে আসতে থাকে তার মন হালকা হতে শুরু করে। অর্থাৎ এটা কি সত্যি কৈলাস পর্বতে কোনো অলৌকিক শক্তি রয়েছে? শোনা যায় এখানে নাকি সময় খুব দ্রুত চলে, আর এগুলি ঘটার জন্য নাকি কিছু অঞ্চল রয়েছে। সব মিলে রহস্য ঘেরা অঞ্চল এই কৈলাস পর্বত। তাই আজকের এই ভিডিওটি অনেক রহস্যময় হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। কৈলাস পর্বতে আরোহণের শেষ চেষ্টা হয়েছিল দুই হাজার এক সালে, প্রায় বাইশ বছর আগে। চীন যখন একটি স্প্যানিশ দলকে কৈলাস পর্বতে আরোহণের অনুমতি দিয়েছিলেন। কিন্তু সারা বিশ্বের মানুষ বিশ্বাস করে কৈলাস পর্বত একটি পবিত্র স্থান, সেই জন্য এরপর কাউকে আরোহণ করতে দেওয়ার অনুমতি দেওয়া হয়নি। এরপর সম্পূর্ণভাবে কৈলাস পর্বতে ওঠার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এর আগে বহু মানুষ কৈলাস পর্বতে আরোহণের চেষ্টা করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত কৈলাস পর্বতের সম্পূর্ণ চূড়ায় কেউ পৌঁছাতে পারেনি। বহুবার লোকেরা আরোহণের চেষ্টা করেছিল, কিন্তু কেউ পথ হারিয়ে ফেলেছে বা কেউ কেউ তুষার ঝড়ের কবলে পড়ে কৈলাস পর্বতে পৌঁছাতেই পারেনি। হিন্দু ধর্ম অনুযায়ী বলা হয় কৈলাস পর্বতকে লর্ড শিবের আবাসস্থল এবং মানুষেরা বিশ্বাস করে লর্ড শিব এখনও তার পরিবারের সঙ্গে কৈলাস পর্বতে থাকেন। তাই হিন্দু ধর্মে কৈলাস পর্বত খুবই গুরুত্বপূর্ণ স্থান। কিন্তু ভাবনার বিষয় হলো এই, এখনও পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে সাত হাজার জনেরও বেশি মানুষ আরোহণ করেছেন, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। কিন্তু আজ পর্যন্ত কেউ কৈলাস পর্বতে আরোহণ করতে পারেনি, যদিও এর উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকে প্রায় দুই হাজার মিটার কম, অর্থাৎ ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার। তবে বেশি শক্ট হওয়ার প্রয়োজন নেই, এটি এখনও পর্যন্ত কোটি কোটি মানুষের কাছে রহস্য হয়েই থেকে গিয়েছে। কৈলাস পর্বতে উঠতে বা আরোহণ না করতে পারার পেছনে অনেক গল্পই প্রচলিত আছে। কিছু লোক বিশ্বাস করে লর্ড শিব তার পরিবারের সাথে কৈলাস পর্বতে থাকেন, তাই কোনো জীবিত মানুষ সেখানে পৌঁছাতে পারে না। মৃত্যুর পরে বা যিনি পাপ করেননি তিনিই কৈলাস পর্বতে পৌঁছাতে পারবেন। এটাও বিশ্বাস করা হয় একজন ব্যক্তি কৈলাস পর্বতে সামান্য আরোহণ করতে গিয়ে দিশাহীন হয়ে পড়েন এবং দিক নির্দেশ ছাড়া আরোহণ করা সরাসরি মৃত্যুকে আলিঙ্গন করা সমতুল্য। তাই আজ পর্যন্ত কোনো মানুষ কৈলাস পর্বতে উঠতে পারেনি। অনেকে বিশ্বাস করেন যে কৈলাস পর্বতে সুপারন্যাচারাল শক্তি অবস্থান করে, সম্ভবত এই কারণেই কৈলাস পর্বতে সময় খুব দ্রুত গতিতে যায়। কৈলাস পর্বতের চারপাশে ভ্রমণকারী এবং বিজ্ঞানীরা এটি অনুভব করেছেন যে তার চুল এবং নখ খুব দ্রুত বাড়তে শুরু করে।
যার ভিত্তিতে এটি অনুমান করা হয় কৈলাস পর্বতের চারপাশে সময় খুব দ্রুত গতিতে চলে, যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। একজন বিজ্ঞানীর মতে কৈলাস পর্বতের নখ এবং চুল বারো ঘন্টার মধ্যে এত বেড়ে যায় যা সাধারণত এক সপ্তাহে বৃদ্ধি পায়। যদিও বিজ্ঞানীরা এখনও এর পেছনের কারণ খুঁজে পাননি। তবে কৈলাস পর্বতের সাথে যুক্ত আরেকটি তথ্য শুনলে আপনি বেশ হতবাক হবেন। পর্বতের দক্ষিণ দিক থেকে দেখলে কৈলাস পর্বতের স্বস্তিকের চিহ্ন দেখতে পাওয়া যায়, যা সূর্য অস্ত যাওয়ার সময় ঘটে। সূর্যাস্তের সময় সূর্য পাহাড়ের স্বস্তিকের মতো ছায়া ফেলে, মনে হবে যেন পাহাড়ের গায়ে স্বস্তিকা চিহ্ন লেখা রয়েছে। আর এই স্বস্তিকা চিহ্ন হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শুধু তাই নয়, এই পাহাড়ের বরফও লর্ড শিবের অলৌকিক শক্তির পরিচয় দেয়। চূড়ার উপর যখন বরফ পড়ে তখন ওমের আকার ধারণ করে। এসব কিছুই বিস্ময়ের চেয়ে কম নয়। মনে হয় এগুলি সবই এক সুপার ন্যাচারাল পাওয়ার। যতদূর বিজ্ঞানের কথা আসে, আমি আপনাকে বলে রাখি এই পর্বত নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। আসলে বিজ্ঞানীরা কৈলাস পর্বতকে পৃথিবীর সেন্টার পয়েন্ট বলে মনে করে। পৃথিবীর এক পাশে নর্থ পোল এবং অন্য পাশে সাউথ পোল, আর এই দুটির মাঝখানে হিমালয় পর্বত এবং হিমালয় পর্বতের কেন্দ্রে অবস্থিত কৈলাস পর্বত, যে কারণে এই স্থানে মানুষেরা অতিপ্রাকৃত শক্তির মতো কার্যকলাপ অনুভব করে। এরকমটা মনে করা হয় উনিশশো নিরানব্বই সালে রাশিয়ান বিজ্ঞানীরা কৈলাস পর্বতের মাঝখানে মাত্র কয়েক মাস বসবাস করেছিলেন এবং এটি নিয়ে গবেষণা চালিয়েছিলেন। তারপর বিজ্ঞানীরা যা বলেছিল শুনলে হতবাক হবেন। বিজ্ঞানীরা জানিয়েছিলেন এই পাহাড়ের ত্রিভুজাকার চূড়াটি ন্যাচারাল নয়, এটি কৃত্রিম বা পিরামিড যা বরফে ঢাকা থাকে। এই কারণেই কৈলাস পর্বতকে শিব পর্বতও বলা হয়। এখনো পর্যন্ত যারা এই পর্বতে আরোহণের জন্য বের হয়েছেন হয় তারা নিহত বা তারা আরোহণ না করেই ফিরে এসেছেন। বিজ্ঞান বিশ্বাস করে কৈলাস পর্বত শত শত রহস্যময় পিরামিড দিয়ে তৈরি হয়েছে, যা পৃথিবীর অন্য সব পাহাড় থেকে সম্পূর্ণ আলাদা। জানা যায় এই পাহাড়টি প্রধানত চারটি দিকে ছড়িয়ে আছে। পুরাণ অনুসারে এই পর্বতই সৃষ্টির কেন্দ্র। পুরাণে এমনও লেখা আছে উত্তরমুখ সোনা, দক্ষিণমুখ ল্যাপিস লাজুলি, পূর্বমুখ ক্রিস্টাল এবং পশ্চিমমুখ রুবি থেকে তৈরি হয়েছে। লোকেরা বলে কৈলাসের রেডিও সক্রিয়। এছাড়াও কৈলাসের ঢাল পঁয়ষট্টি ডিগ্রিরও বেশি, যেখানে মাউন্ট এভারেস্টের ঢাল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, যে কারণে পর্বতারোহী আরোহণ থেকে সরে দাঁড়ান। মনে করা হয় কৈলাস পর্বত ছয়টি পর্বতমালার মাঝে পদ্মফুলের মতো দেখতে মনে হয়। আপনি জেনে অবাক হতে পারেন যে এটি বিশ্বাস করা হয় কৈলাস পর্বতের তুষার গলে গেলে ডমরুর মতো বাদ্যযন্ত্রের শব্দ সমগ্র অঞ্চলে প্রতিধ্বনিত হয়, যেন লর্ড শিব ডমরু বাজাচ্ছেন। এছাড়াও কৈলাস পর্বতে উপস্থিত দুটি রহস্যময় হ্রদ রয়েছে, যার একটির নাম মানস সরোবর এবং অন্যটির নাম রাক্ষস ঝিল। দুটি ঝিল উভয়ই একে অপরের কাছাকাছি থাকা সত্ত্বেও এই দুটি হ্রদের মধ্যে আকাশ পাতালের পার্থক্য রয়েছে, যা সবাইকে অবাক করে। যেখানে মানস সরোবরের জল মিষ্টি, অন্যদিকে দ্বিতীয় ঝিলের জল লোনা এবং লবণাক্ত। পাশাপাশি সত্ত্বেও ভিন্ন হওয়ার কারণে মানস সরোবরের হ্রদ দেখতে দূরদূরান্ত থেকে ভক্তরা আসেন, কিন্তু কিছুটা দূরে রাক্ষস ঝিলে কেউ যায় না। হিন্দু ধর্ম ছাড়াও বৌদ্ধ ও জৈন ধর্মে কৈলাস পর্বতের বিশেষ গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। কথিত আছে যে একাদশ শতাব্দীতে একজন বৌদ্ধ ভিক্ষু বা বৌদ্ধ সন্ন্যাসী যোগী মিলারিপা একবার কৈলাস পর্বতে আরোহণ করেছিলেন। ইনি একমাত্র একজন যিনি কৈলাস পর্বতে বসতি স্থাপন করেছিলেন। তিনিই প্রথম ব্যক্তি যিনি এই পবিত্র পাহাড়ে আরোহণের পর ফিরে এসেছিলেন। কৈলাস পর্বত সম্পর্কে আপনার কি বিশ্বাস? কোনো অতিপ্রাকৃত শক্তি কি সত্যি কৈলাস পর্বতে বসবাস করে? শিব কি সত্যি সেখানে তার পরিবারের সাথে থাকেন? এটা কি সত্যি যেভাবে অনুমান করা হয়, নাকি এটা কোনো অলৌকিক শক্তি, নাকি এর ঢালের কারণে এর উপরে উঠতে দেয় না? আপনি কি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।